Lajpal नबी मेरे, दर्दां दी दवा देना।
हाँ, लजपाल नबी में।
চট্টগ্রাম শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত বোয়ালখালী উপজেলা। বাংলাদেশের আর 10টি ইউনিয়নের মতোই সাধারণ বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নটি। কিন্তু এটি অনন্য হয়ে উঠেছে একটি বিশেষ কারণে। ইউনিয়নটি ধরে রেখেছে শত বছরের পুরনো একটি স্মৃতি, যা গৌরব আর ঐতিহ্য বহন করে চলেছে বছরের পর বছর।
বুড়ো মসজিদর মাঝে নিজর মনর হালকা গরিবার লাই বুড়ো মসজিদর উসিলা লইয়েরে এডে মাঝে মধ্যে আই, 2-4 মাস পর, 1 মাস পর, 6 মাস পর বুড়ো মসজিদর মধ্যে I they নিজর মনর আবেগ অনুভূতি পূরণ গরিবার লাই। তো ইয়ানর উসিলায় বিভিন্ন রকমর ফলাফল ফা গিয়ে, আলহামদুলিল্লাহ। আজিও আইস্যি দি এক্কান মনর আরজু লই, আরজু যদি আল্লাহ পূরণ গরে, ইয়ানর লাই আল্লাহর বুড়ো মসজিদর উসিলা দিয়েরে আল্লাহর হাছে ফরিয়াদ গইজ্জি, আল্লাহ ফরিয়াদ কবুল গইল্লে, ইয়ান বাকিয়ান আল্লাহর
প্রায় 400 বছর পূর্বে স্বর্ণের ছাউনি দিয়ে তৈরি হয়েছিল একটি মসজিদ, যার নাম শ্রীপুর বুড়া মসজিদ। শত শত বছর ধরে ধর্মপ্রাণ মুসলমানরা এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আসছেন। স্থাপত্য নিদর্শনটি নির্মাণকাল থেকে কিছুটা পরিবর্তিত হয়েছে। বর্তমানে 142টি খুঁটির উপর দাঁড়িয়ে আছে দুইতলা বিশিষ্ট এই মসজিদটি।
বোয়ালখালী বহুবার আসছি, কিন্তু এই মসজিদে প্রথমবার আসলাম। অনেক শুনছি, কিন্তু ও যে আমাদের দেশে যেটা বলে আর কি, দেখা হয়নি চক্ষু মেলিয়ে। এখানে তো বোয়ালখালী আসছি, কিন্তু এখানে আসিনি, এই প্রথমবার আসলাম, আমার খুবই ভালো লাগলো। এবং প্রত্যেকের যে ভক্তি শ্রদ্ধা, এটার প্রতি আমার একটা বিশেষ আকর্ষণ, এটা আমার অত্যন্ত ভালো লেগেছে। এবং মসজিদের যে নিয়ম কানুন, এটা অত্যন্ত ভালো লাগছে। এবং সর্বোপরি যে এন্তেজাম কমিটির যে ব্যবস্থা নিয়েছেন, এই ব্যবস্থা মানুষের কাছে আকৃষ্ট হয়েছে এবং আমি ইচ্ছা করি আগামী দিনেও আমি এভাবে আসার চেষ্টা করব।
মসজিদে ঢুকতেই দেখা যায় 80 ফুট উচ্চতার একটি মিনার সগৌরবের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দৈনিক পাঁচবার এই মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসে। মসজিদের পাশে আছে শান বাঁধানো পুকুর ঘাট। পুকুর ঘাটে বসে আছে মহিউদ্দিন নামের এক আতর সুরমা ব্যাপারী। দিনটি শুক্রবার হওয়ায় সকাল 11টা থেকে মসজিদে হাজার হাজার মুসল্লি আসতে দেখা যায়।
আঁরা বেঙ্গুরা, বোয়ালখালী বেঙ্গুরা গেরামত্তুন আইস্যি নামাজ ফরিবার লাই। ইয়ান ঐতিহ্যবাহী বুড়া মসজিদ। এই মসজিদত আঁরার পূর্বপুরুষ আইস্তো প্রতি জুমার লাই। আঁরা এলাম, খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে, নামাজ পড়িয়েরে খুব এক্কান নিজরে তৃপ্তি বোধ মনে গরি।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সারা দেশের মানুষের কাছে তীর্থভূমি হিসেবে দেশ বিদেশের সকল ধর্মের মানুষের সমাগম ঘটে এই মসজিদে। প্রতি শুক্রবার জুমার নামাজ আদায় করতে দূর দূরান্ত থেকে আসে হাজারো মুসল্লি। মসজিদের ভিতরে বাহিরে 24টি জানালা ও একটি মিম্বর রয়েছে। মসজিদের পশ্চিমে রয়েছে 245 ফুট দৈর্ঘ্য, 70 ফুট প্রস্থের একটি ঈদগাহ। মসজিদের দক্ষিণে বিশাল কবরস্থান, যে কবরস্থানে অনেক বুজুর্গ ব্যক্তিরা কবরস্থ হয়েছে। মসজিদ, কবরস্থান ও পুকুর সহ প্রায় 3 একর জায়গা জুড়ে রয়েছে এই মসজিদটি। মসজিদ থেকে বের হতেই দেখা যায় মসজিদের সামনে মোমবাতি জ্বালাচ্ছেন পুরুষ মহিলারা। তাদের মনের বাসনা পূরণ করতে বিশ্বাস, শ্রদ্ধা ও ভক্তি নিয়ে মোমবাতি জ্বালাচ্ছেন মসজিদের সামনে। রমজান মাসের আখেরি জুমা পালন করতে এই মসজিদে এসেছেন বোয়ালখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ। তিনি বলেন,
শ্রীপুর বুড়া মসজিদ, এটা তো একটি ঐতিহ্যবাহী মসজিদ। এর আগেও এখানে আমি যোগদান করার পর প্রথম জুমা এখানে আদায় করেছি আল্লাহর রহমতে। আজকে জুমাতুল বিদা এখানে আদায় করতে এসেছি। আসলে ভালো লাগার জায়গা থেকে এখানে আসা। যাত্রীদেরকে জিম্মি করে কেউ যদি অতিরিক্ত ভাড়া আদায় করে, তাহলে আমি বলবো যে এটি একে তো ইসলামসম্মত নয়, প্লাস এটি আইনসম্মতও নয়। এবং এটি আমি মনে করব যে এক অপরাধ প্লাস গুনাহ একসাথে দুইটি উনি ইয়ে করতেছে আর কি। এই ধরনের কাজ থেকে আমি বিরত থাকবার জন্য অনুরোধ করব।
জুমার নামাজ শেষে মসজিদ থেকে বের হয়ে মতোয়াল্লি নুরনবী চৌধুরীর সাথে দেখা হয়। তার থেকে মসজিদের ইতিহাস সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন,
মসজিদ সম্পর্কে বলতে গেলে আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন এবং জানেন, ভারতের গৌড় এলাকা থেকে মোগল আমলে শেখ নাসিরুদ্দিন শাহ নামক একজন ব্যক্তি এই বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য আসেন এবং তিনি চট্টগ্রাম তথা এই বোয়ালখালীর জমিনে পা রাখলেন এবং তার ছেলে জনাব থানাদার ওয়াসিম চৌধুরী, উনি এখানে আসেন। তৎকালীন সময়ে ইসলাম প্রচারের জন্য পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা মুসলমানদের কৃষ্টি সংস্কৃতি প্রচারের জন্য যেতেন, বিভিন্ন সাহাবিগণ যেতেন বিভিন্ন এলাকায়, ঠিক তেমনিভাবে এই এলাকায়, এই মসজিদ এলাকায়ও তারা এখানে আসছিলেন। এখানে এই মসজিদের মূল ভবন যেখানে ছিল, সেখানে একটি বিরাট ঝাড় জঙ্গল, বাঘ ভাল্লুক পরিবেষ্টিত একটি জঙ্গল ছিল, গাছগাছালির বাগান ছিল। এখানে তৎকালীন এই যে থানাদার ওয়াসিম চৌধুরী, যিনি ইসলাম প্রচার জন্য আসছেন, তিনি থানাদার ওয়াসিম চৌধুরী নাম জনশ্রুতি রয়েছে। তিনি আমাদের শ্রীপুর বুড়া জমা পরিষদের প্রতিষ্ঠাতার বাড়ি শ্রীপুর বুড়া মসজিদে, শ্রীপুর চৌধুরী বাড়িতে তার অবস্থান ছিল এবং ওখান থেকে তার অফিসে যাতায়াত করার সময় তিনি এইখানে জঙ্গলের ভিতরে একটি গাছতলায় তিনি নামাজ দোয়া করতেন, নামাজ দোয়া মুক্ত রাখতেন। এবং এরকম করতে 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 এক পর্যায়ে এখানে প্রথমে একটি গাছতলার নিচ থেকে একটি ছানি ঘর তৈরি করেন। পরবর্তীতে 2, 4, 10, 20, 20, 50 বছর যেতে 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 তখন একটা গুদাম ঘর করলেন। গুদাম ঘর যেতে না যেতে 20-50 বছর চলার পর একটা যে টিন শেড হলো, এই অর্ধ পাকা। তার পরবর্তীকালে এসে এটা প্রায় এই আরো 100 বছর পরে গিয়ে এটা দালান কোঠায় নির্মিত হয়।
মসজিদের খতিব আল্লামা মোহাম্মদ সোয়াইব রেজা বলেন,
বিশ্ব মুসলিম জন্য, দেশের জন্য আমরা সবাই মিলে দোয়া করেছি, আল্লাহ যেন একটি সুন্দর, স্বনির্ভরশীল, আত্মনির্ভরশীল, উন্নয়নশীল, একটি শান্তিময়, কল্যাণময় রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য বর্তমান যারা রাষ্ট্র পরিচালনায় নিয়োজিত রয়েছেন তাদের জন্য দোয়া করেছি। আল্লাহ যেন আমাদেরকে একটি সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়ার তৌফিক দেন, সেজন্য আমরা সকলের কাছে দোয়া চাই।
দৈনিক আজাদী নিউজ ডেস্ক।
قلوبنا من كل وصف وعبادنا ومشاهدتك ومحبتك، وأمتنا على سنة الجماعة والشوق إلى لقائك يا رب يا ذا الجلال والإكرام.